দুই হাজার চব্বিশে জুলাই ও আগস্ট গণহত্যা মামলার আসামি আওয়ামী লীগ নেতা আব্দুল ওহাব মিয়াকে পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে স্থানীয় কলেজ মাঠ থেকে গ্রেপ্তার করতে গেলে স্থানীয় জনগণ এভাবেই জয় বাংলা স্লোগান দিয়ে তাকে ছিনিয়ে নেয়। পরবর্তীতে এ বিষয়ে কর্তব্যরত পুলিশ সদস্যের কাছে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দেননি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেন, পরবর্তীতে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে এবং দোষী ব্যক্তিদেরকে শাস্তির আওতায় আনা হবে। এরপরেই স্থানীয় কিছু রাজনৈতিক দলের কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা মিলে সন্ধ্যার পর মানববন্ধন কর্মসূচি পালন করে। সেখান থেকে স্লোগান দিতে থাকে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, শালার দুই গালে জুতা মারো তালে তালে, এ ধরনের স্লোগান দিতে থাকে। সর্বশেষ রাত নয়টা নাগাদ আমাদের সোর্সের মাধ্যমে জানতে পারি, এখন পর্যন্ত কোনো দোষী ব্যক্তিকে গ্রেপ্তার বা আটক করা সম্ভব হয়নি। এ বিষয়ে বিস্তারিত জানতে Shobdobritto এর সাথেই থাকুন।
খুনি কেন বাহিরে? হই হই রই রই। শালা গেলি কই? শালার দুই গালে। আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? হই হই রই রই। শালা গেলি কই? শালার দুই গালে। আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? হই হই রই রই। শালা গেলি কই?